নমস্কার, আমাদের সমবেত অনুধ্যানে সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে স্বামী সারদানন্দের মাতৃভাব। আমরা দেখতে পাই স্বামী সারদানন্দ শ্রী শ্রী মায়ের সেবা অধিকার পাওয়ার পূর্বেই মায়ের অনুমতিক্রমে পূর্ণ অভিষিক্ত হয়ে তন্ত্র সাধনায় ব্রতী হন। 1904 থেকে 1920 সাল শ্রী শ্রী মায়ের মহাপ্রয়াণ পর্যন্ত এই দীর্ঘকাল তিনি মায়ের সর্বপ্রকার সেবার যোগ্য অধিকারী রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তার জীবনী গ্রন্থ থেকে জানতে পারা যায় 1904 সালেরও আগে তিনি তার পিতৃব্য ঈশ্বরচন্দ্র চক্রবর্তীর কাছে তন্ত্র সাধনায় পূর্ণ অভিষিক্ত হন এবং খুব অল্প সময়ের মধ্যেই সিদ্ধি লাভ করেন। শ্রীরামকৃষ্ণদেবের অন্য কোনো সন্ন্যাসী শিষ্য সন্তানই কিন্তু তন্ত্র সাধনায় ব্রতী হননি, শুধুমাত্র শরৎ মহারাজ ছাড়া। এর দুটি কারণ থাকতে পারে। এক, গুরু শ্রীরামকৃষ্ণদেবের শক্তি সাধনার পথ অনুসরণ করতে চেয়েছেন তিনি। দুই, জগন্মাতা শ্রী সারদা দেবীর সেবা অধিকার লাভের প্রস্তুতি বা যোগ্যতা অর্জনের জন্যেই শ্রী শ্রী মাই তার অজ্ঞাতসারে তাকে এই সাধনায় যুক্ত করেছিলেন। যে পবিত্রতা স্বরূপিণী সারদা সরস্বতীর সেবা করবেন, তার জন্যে সেবকেরও চাই অতি শুদ্ধ নির্মল শরীর মন, যা তাকে দিব্য শক্তির সংস্পর্শে আসতে সক্ষম করবে। যোগিন মহারাজের যা হয়তো সহজাত ছিল ঈশ্বরকোটি বলে, শরৎ মহারাজের হয়তো তারই জন্যে কিছু তন্ত্র সাধনার প্রয়োজন হয়েছিল, এমনটি ভাবা মনে হয় অপ্রাসঙ্গিক হবে না। শ্রী শ্রী মা পুরুষ ভক্তদের প্রণাম নেওয়ার সময় যেমন আপাদমস্তক চাদরে ঢেকে বসতেন, সারদানন্দজি প্রণাম করতে এলেও তার ব্যতিক্রম হতো না। তার জন্যে শরৎ মহারাজ অভিমান করে বা মজা করে মন্তব্য করতেন, আমি যেন ভাসুর। কিন্তু সেই তিনিই শেষ অসুস্থতার সময় অন্য কারো সেবার চেয়ে শরৎ মহারাজের সেবাই চাইতেন। প্রব্রাজিকা ভারতী প্রাণা মাতাজি বলেছেন, কখনো এমন হয়েছে যে মহারাজই শ্রী শ্রী মায়ের জ্বর দেখেছেন, গায়ে হাত বুলিয়ে ধীরে ধীরে দুধ খাইয়ে দিয়েছেন, নিজ হাতে মশারি খাটিয়ে দিয়েছেন, শ্রী শ্রী মাকে ঘুম পাড়িয়ে তবেই ঘর থেকে গেছেন। ঠিক যেমন মা রুগ্ন শিশুকে দেখাশোনা করে সুস্থ করে তোলেন। শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার আগে কেউ বিষণ্ণ বোধ করলে মা তাদের বলতেন, শরৎ রইল, ভয় কি?
অর্থাৎ মা যেন তার দ্বিতীয় সত্তারূপে সারদানন্দজিকে দেখতেন এবং অন্যদেরও দেখতে বলতেন। ভারতীপ্রাণা মাতাজি একদিন অলৌকিকভাবে শরৎ মহারাজকে শ্রী শ্রী মায়ের মূর্তিতে দেখে ভীত হয়ে যোগিন মাকে সে কথা জানালে তিনি বলেন, এতে অলৌকিক কিছুই নেই, শরৎ মহারাজের মধ্যে শ্রী শ্রী মাই বাস করছেন। বলা বাহুল্য, সারদানন্দজির এই উক্ত অবস্থা লাভ বা বলা যায় জগন্মাতা সারদা দেবীর স্বস্বরূপের সঙ্গে একাত্মতা অর্জনের জন্যেই যেন তার শক্তি সাধনায় সিদ্ধ হওয়া, যা জগন্মাতার ইচ্ছা ছাড়া সম্ভব হতে পারে না। শ্রী শ্রী মায়ের শরীর গত হলে সারদানন্দজি এই মহাপ্রয়াণের সংবাদ চিঠিতে জানাতে গিয়ে লিখেছিলেন, গত পরশ্ব মহানিশা রাত 1টায় পরমাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরনী কৈলাস যাত্রা করিয়াছেন। মাই তো উমা, তিনি স্বামীজির জ্যান্ত দুর্গা। শ্রীমা সারদা দেবীর দীক্ষিত সন্তান শ্রীশচন্দ্র ঘটক জানিয়েছেন যে শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার পর তিনি একদিন খুব দুঃখ ভারাক্রান্ত ও অশান্ত চিত্তে বেলুড় মঠে গেলে সেখানে আগত শরৎ মহারাজ যেন তার মনের অবস্থা বুঝে তাকে জোর করে তার কোলে টেনে বসিয়ে রাখেন বেশ কিছুক্ষণ, এবং তিনি অনুভব করেন তার মনের কষ্ট যেন উধাও হয়ে গেছে এই মমতাময় কোল পেয়ে। স্বামী ভূতেশানন্দ মহারাজ একথা জানিয়েছেন তার স্মৃতিকথায়, আমাদের মনে হতো যেন মাই রূপান্তর নিয়ে বসে আছেন। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, এই মাতৃভাবই জগতে শ্রেষ্ঠ ভাব, এতে কোনো কলুষতা নেই, অভিমান অহংকার নেই, আছে শুধু সকলের জন্যে দয়া, ক্ষমা, প্রেম, সহানুভূতি, সেবা ও কল্যাণ কামনা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.